ঈদের গরুর ট্রাক উল্টে গেল মহাসড়কে, অল্পের জন্য রক্ষা পেলেন সবাই। ঈদুল আজহার আগে কোরবানির গরু নিয়ে রাজধানীর বাজারে যাওয়ার পথে কুষ্টিয়ার খোকসা এলাকায় ঘটল এক চাঞ্চল্যকর দুর্ঘটনা। কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়ক ক্লাব মোড় এলাকায় চার জুন দুপুর সাড়ে বারোটায় কোরবানির গরু বোঝাই একটি ট্রাক ঢাকা যাত্রাবাড়ির উদ্দেশ্যে কুষ্টিয়া জেলার তালবাড়ি এলাকা থেকে রওনা হয়। পথিমধ্যে খোকসা এলাকায় মোটরসাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় মহাসড়কে। জানা যায়, কুষ্টিয়া থেকে ঢাকাগামী গরু বোঝাই একটি ট্রাক মোড়াগাছা ক্লাব মোড়ে পৌঁছালে সামনে থাকা একটি মোটরসাইকেল আচমকা ইউটার্ন নেয়। এতে হঠাৎ ব্রেক করতে গিয়ে ভারসাম্য হারিয়ে ফেলে ট্রাকটি, ফলে সেটি সড়কের উপর উল্টে যায়। মোটরসাইকেল চালক খোকসা মোড়াগাছা গ্রামের মৃত নুরু বিশ্বাসের ছেলে মোহাম্মদ আনিসুর রহমান, তিনি অক্ষত অবস্থায় প্রাণে বেঁচে যায়। তবে সামান্য আহত হন ট্রাক ড্রাইভার সহ গরুর মালিক। গরুর মালিক মোহাম্মদ আনোয়ার হোসেন, তিনি স্থানীয় ফার্মেসি থেকে তাৎক্ষণিক প্রাথমিক চিকিৎসা নিয়েছেন এবং ট্রাক ড্রাইভার হেলপার খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিচ্ছেন। দুর্ঘটনায় গরুগুলো কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ট্রাক চালক ও হেলপার তাৎক্ষণিক ঘটনাস্থল ত্যাগ করে খোকসা হাসপাতালে ভর্তি হন। খোকসা থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যান, যান চলাচল স্বাভাবিক করে। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, পুলিশ ও স্থানীয়দের তাৎক্ষণিক পদক্ষেপে বড় ধরনের ক্ষতি এড়ানো সম্ভব হয়েছে। ঈদের আগ মুহূর্তে এমন দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয় সতর্কতা ও ধৈর্যের কোনো বিকল্প নেই।
এই ঘটনাটা এখন থেকে আধা ঘন্টা আগে, বা আধা ঘন্টা বা পৌনে এক ঘন্টা আগে।
ঘটনাটা কিভাবে ঘটে বলুন তো একটু?
এই গাড়িটা কুষ্টিয়ার থেকে আমার এই গাড়িটা আসছে, আর ওই গাড়িটা ওই পাশে ছিল, বামেই ছিল। বামের থেকে এসে বাম করে সামনে গাড়িটা মরণ মেলো। এই মারার পরে আমার ওই গাড়িওয়ালাকে বাঁচাতে যায় আমার গরু নিয়ে আমরা অ্যাক্সিডেন্ট করলাম।
আপনার গাড়িতে ক- কতগুলো গরু গরু ছিল?
তিনটা গরু ছিল।
তিনটে গরু ছিল।
জি জি।
তিনটা গরুর বাজার মূল্য কত আনুমানিক?
তিনটা গরু বাজার মূল্য তা তিরিশ লক্ষের উপরে যাবে।
তাতে এই গরু তো কোনো ক্ষয়ক্ষতি হয়নি না?
গরুর ওই সামথিং কাটে গেছে আর কি।
আচ্ছা, গরু- তাতে আহত হয়েছে কয়জন? আপনার কে কে আহত হয়েছে?
আহত হয়েছে আমরা তিনটা জন আ- আহত হয়েছে। তার মধ্যে আমার এই একজনকে আমি গরু বেচার উদ্দেশ্যে নিয়ে আসছিলাম, ওর একটু বেশি লাগে, ওর গাড়ির সামনে ছিল, ও সিটকা এখন মানে কুষ্টিয়া সদর সদর আছে।
রেফার করা হয়েছে আপনাকে এখান থেকে।
জি।
Mohammad Nur Alam pappu, Khoksa, Kushtia.